ঈদ অথবা পুজো, উৎসব এলেই জমে ওঠে পদ্মার শাখা নদীর পাড়। কিন্তু হঠাৎ করেই অকাল উৎসব দেখা দিয়েছে জলঙ্গির পদ্মার শাখা নদীর পাড়ে। নদীতে জল বেড়ে যাওয়ায় কানাই সাধুর মোড় যেন এখন ছোট্ট পর্যটন কেন্দ্র। কেউ কেউ মজা করে বলছেন মিনি দীঘা। ভাঙনের পরে জলঙ্গির বাঁকে একফালি জায়গা ডোমকল মহকুমার ছোট্ট পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। সাধারণ মানুষ একটু মুক্ত বাতাস নিতে প্রায় দিনই রওনা দেন ওই এলাকায়। তবে বিশেষ করে উৎসবের মরশুমে প্রচুর মানুষ ভিড় জমায় ছোট্ট একফালি ওই বাঁকে, আর তাকে ঘিরেই মেলার আকার নেয় ওই এলাকায়। কিন্তু হঠাৎ করেই গত দুদিন থেকে ওই নদীতে জল বাড়ার ফলে অকাল উৎসবের আকার নিয়েছে। অনেক দূর দূরান্ত থেকে সাধারণ মানুষ ভিড় জমাচ্ছেন সেই এলাকায়। আর মানুষের ভিড় বাড়তে দেখেই বিক্রেতারাও হাজির হয়েছেন ফুচকা, বাদাম, বেলুন খেলনার পসার সাজিয়ে।
আমাদের আজকে আমরা সপরিবারে, যেহেতু পদ্মা আমাদের একটা বিশিষ্ট জায়গা, এখানে অনেক জল বেড়েছে এবং চারিদিকে জল থই থই, সেই জল দেখতেই আমরা সবাই মিলে আজকে পদ্মা দেখতে এসেছি। এবং খুব ভালো লাগছে।
কেমন লাগছে? বলেন, নদী কেমন লাগছে?
নদী খুব ভালো লাগছে, তবে একটা দুঃখ লাগছে যে চরে যারা সব জমি চাষ করছিল তাদের সমস্ত, বিশেষ করে কালাইগুলো সব ডুবে গেছে। বাদবাকি আমাদের যে নদীমাতৃক দেশ, সেখানে জল থাকে না, শুকনো থাকে না, সেটা পুনরায় আবার জলে ভেসে মগ্ন হচ্ছে আবার। এইটা ভালো লাগছে, জল সমস্ত নদীতে আসুক, নদী সংস্করণ হোক।
এই তো জলঙ্গি নদীতে এসেছি।
কেন?
নদীতে প্রচুর জল বেড়েছে শুনলাম, দিয়ে এসেছি।
হ্যাঁ, কেমন লাগছে?
দেখতে খুব সুন্দর লাগছে।
চারিদিকে কি মনে হচ্ছে?
এই তো প্রচুর জলে সব ভিজে গেছে চারিদিক।
কোথা থেকে এসেছেন আপনি?
এই পাকুড়দিয়ার থেকে এসেছি।
কেমন লাগছে?
এটা একটু দুঃখজনক ঘটনাও মনে হচ্ছে, আবার দেখতেও সুন্দর লাগছে, আবার কিন্তু দুঃখও লাগছে যে এই যে অনেক বাড়িঘর ভেসে গেছে, অনেক ধানের জমি নষ্ট হয়ে গেছে, কলাইয়ের জমি নষ্ট হয়ে গেছে অনেক, কিন্তু অনেক প্রচুর ক্ষয়ক্ষতিও হয়েছে।
হ্যাঁ, কিন্তু দেখতে, জল দেখতে
হ্যাঁ, জল দেখতে খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম আবুল কাসেম।
লেখাপড়ার বিকল্প নাই, চলো সবাই স্কুলে যাই। ভাবছেন কোন স্কুলে পাঠাবেন আপনার সন্তানকে?